জানো, ছোট থেকে বড় হয়েছি, ধুন্দুলের এত তরকারি খেয়েছি, কিন্তু এটার খোসা কখন তো খাইনি।
আজ
আজ কি মনে করে গরম ভাতের সাথে খাওয়ার জন্য ধুন্দুলের খোসা ভর্তা করেছি।
ছিলাম।
ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছিল, তুমি যদি কাউকে গরম ভাতের সাথে পরিবেশন করো ধরতেই পারবে না এটা যে ধুন্দুলের ভর্তা, থুকু ধুন্দুলের খোসার ভর্তা। তো চলো পুরো প্রসেসটা তোমাদের সাথে সহজভাবে শেয়ার করি। ধুন্দুলের খোসাগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ দিয়ে আর সামান্য পানি দিয়ে ঢেকে একদম সিদ্ধ করে নেব। খোসাগুলো একদম নরম হয়ে এসেছে, এ পর্যায়ে এসে রেখে ঠান্ডা করে নেব। এরপর কড়াই একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নিচ্ছি আর চার পাঁচটা শুকনো মরিচ একটু করে ভেজে নেব।
জানো
তো শুকনো মরিচ ভাজার একটা মিষ্টি ফ্লেভার আছে না, এটা আমার কাছে খুব ভালো লাগে।
যাই
হোক, আমি এখানে রসুন কুচি দিয়েছি চার পাঁচটা কোয়া আর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি চারটার মতো, একদম ফাটিয়ে দিয়েছি যেন এটা ফুটে না আসে। পেঁয়াজ রসুনটা নরম হয়ে গেলে আমি এখানে ধুন্দুলের খোসাগুলো দিয়ে আরো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, একদম পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এরপরে আমার বিখ্যাত শিলপাটা এটাকে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো, বাট আমার কাছে শিলপাটায় বাটলে এই ভর্তাটা খুবই মজা লাগে। আমার কাছে কেন জানি না ভর্তা মানেই হচ্ছে শিলপাটায় করে খেতে হবে, এটা কেন জানি মনে হয়।
হয়।
বাটাবাটির এই পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে একটু বেটে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব একটা মিহি করিনি, অল্প একটু দানা দানা আছে, দাঁতে চিপায় পড়লে এটা খেতে খুবই মজা লাগে। আর পাটা মোছা ভাত না খেলে কি আর চলবে বলো? শিলপাটায় ভর্তা করলে আমি তো সব সময় পাটা মোছা ভাত খাবো।
বই।
সবশেষ দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। ভালো লাগলে অবশ্যই করে খেয়ে কিন্তু।